কেউ নাই তো? এই তো এবার মাটিতে টাকাগুলো রাইখা দিই।
কিরে বেটা, এটা কি করলি? নকল টাকা এখানে রাখলি কেন?
আরে বেটা, আমার বাটপাড়ির কোনো ধরন তুই এখনো বুঝিস নাই, কারণ তুই এখনো ছোট রয়েছিস, তোর এখনো সময় লাগবে।
তোরে বললাম আজকে একটু রেস্টুরেন্টে নিয়ে খাওয়া, তা না করে তুই আজকে আবার রাস্তা নিয়ে চলে আসছস। আসার পর এখানে টাকা ফেলে আবার কি ফাজলামো শুরু করে দিছস।
আরে তুই রেস্টুরেন্টে খাবি না, শুধু একটু ওয়েট কর, আজকে তোরা ফ্রিতে খাওয়াবো। এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে ভাই?
ভাই আমরা না খুব চিন্তার ভিতরে আছি, কি করব কিছু বুঝতেছি না।
চিন্তার ভিতর আছেন মানে? এই মেয়ে, আপনারা চিন্তার ভিতর আছেন তো আমার কি? আর কি বিষয় নিয়ে এত চিন্তার ভিতর আছেন?
আরে ভাই আর বইলেন না, এখানে 2 বান্ডিল টাকা পড়ে রয়েছে, এই টাকা কি করব বুঝতেছি না।
2 বান্ডিল টাকা? ভাই এই টাকাগুলা কার?
আরে ভাই সেটা তো আমিও বুঝতেছি না, এই কারণেই তো আপনারে বললাম। এই দেখেন 2 বান্ডিল টাকা, এখানে তো কম করে 2 লক্ষ টাকা আছে।
হালাই কি বলদ নাকি রে? 2 লক্ষ টাকা পাই সে কথা আবার আমারে বলতেছে। আজকে যেমনি হোক এই টাকাগুলো আমার হাতায় নিতে হবে। ভাই আসলে এই রাস্তা দিয়ে আমার ছোট ভাই চলাচল করে তো, ওই যে আমাদের বাড়ি, ওই পেছনের বাড়িটা, আমার মনে হয় আমার ছোট ভাই এই টাকাগুলো এখানে ফেলাই রাখছে।
ও ছোট ভাই ফেলাই রাখছে। আপনার ছোট ভাই 2 লাখ টাকা কই পাইছে?
আহ আরে ভাই বুঝলেন না, আপনি বুঝলেন না। আমি ওর বড় ভাই হয়ে যদি R15 চালাইতে পারি, তাহলে ও আমার ছোট ভাই হয়ে 2 লক্ষ টাকা রাস্তায় ফেলাই রাখতে পারবে না কেন? আর এমনিতে আমাদের বংশের ভিতরে এরকম সমস্যা আছে, টাকা পয়সা বেশি হলে রাস্তায় ফেলাই রেখে দিই।
কি রে ভাই, এ হালাই তো দেখি আমার থেকেও বড় বাটপার, আমার সাথেও বাটপারি করতে চাচ্ছে। ভাই আমি কেমনে বিশ্বাস করবো যে এই টাকা আপনার?
আচ্ছা আপনার বিশ্বাস হচ্ছে না তো? দেখেন ওই টাকার ভিতরে আমার দাদার ছবি দেওয়া আছে।
দাদা ছবি মানে? ভাই এই চশমা পরা লোকটা আপনার দাদা?
আরে হ ভাই, স্যারের একটা মিল পান না, ফেস কাটিংটাই তো আলাদা।
চেয়ার আর ফেস কাটিং এর সাথে মিলে কেমনে? ভাই আপনারে তো লাগে হনুমানের মতো, আর ছবির লোকটা একদম নায়কের মতো।
এ ভাই আপনি এটা কি বললেন? আমি হনুমানের মতো? হ্যাঁ,
আচ্ছা হয়েছে হয়েছে ভাই, থামেন থামেন, আমার বিশ্বাস হয়েছে এই টাকা আপনার, কিন্তু ভাই এই টাকা তো আমি আপনারে দিতে পারবো না।
দিতে পারবেন না মানে? কেন দিতে পারবেন না?
ভাই আপনার এত বড় উপকার করতেছি, আপনি আমাদেরকে কিছু খাওয়াবেন না?
ও খাবেন? 2 লক্ষ টাকা পাচ্ছি, আর 2-3 হাজার টাকা খাওয়াই দিলে কি হবে? আচ্ছা ভাই চলেন আপনাদেরকে খাওয়াবো।
ঠিক আছে চলেন ভাই।
ভাই আগে আমার টাকাগুলো দেন।
না না ভাই, এই টাকা আপনার কাছে দিব, আর টাকা নিয়ে আপনি বাইকে যাবেন তা তো হয় না। ওই যে ওই সাইডে একটা রেস্টুরেন্ট আছে বুঝছেন, ওই রেস্টুরেন্টে যান, ওইখানে আমরা টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা আবার টাকা নিয়ে বাইকে যাবেন না তো?
আরে না ভাই ভাইগে যাব না, ভাগতে যদি চাইতাম তাহলে কি এই টাকা আপনারে দেখাইতাম?
ও সেটাই তো, ওরা যে বলদের বলদ, টাকা নিয়ে ভাগবে না। আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা আসেন, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই। এই তোরে কি বলছিলাম, বলছিলাম না ফ্রিতে খাওয়াবো, চল চল।
তুই একটা জিনিস বেটা, চল।
ভাই আপনি বসে আছেন?
আরে আপনাদের আসতে এত টাইম লাগলো কেন?
আরে ভাই আর বললেন না, একটু জ্যামে পড়ছিলাম। এই বস, ওইদিকে যেয়ে বস।
এই ওয়েটার ভাই একটু এদিকে আসেন তো।
জি স্যার বলেন।
এই নেন ভাই, যেটা পছন্দ হয় ওইটা অর্ডার দেন, কোনো সমস্যা নাই।
না ভাই যদি আবার বেশি বিল আসে তাইলে তো সমস্যা।
আরে ভাই আপনি বিল নিয়ে কোনো টেনশন করেন না, আপনি আমার যত বড় উপকার করে দিছেন, আপনারা যদি আমি 2-3 হাজার টাকা না খাওয়া হইতে পারি তাহলে আমার নিজের কাছে নিজের ছোট মনে হবে।
বন্ধু, মুরগি ফাঁদে পা দিছে, যা মন চায় অর্ডার দে।
ভাই কি আর অর্ডার দিব, দাঁড়ান ভাই, আপনি আমাদেরকে চাউমিন দিবেন, ফ্রাইড চিকেন দিবেন, তারপর কোল্ড ড্রিঙ্কস দিবেন, আর ভালো যা যা আছে সব দেন তো।
হুম ভাই, ওনাদেরকে দেন, সবকিছু দেন, কোনো সমস্যা নাই।
স্যার পরে বিল দিতে পারবেন তো?
হপ বেটা, বিল দিতে পারবো না মানে? এ তোর কয় টাকা বিল হবে? তোর যা দিতে বলতো সবাই নিতে যা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আনতেছি।
যা।
আহা ভাই, আপনি এত ভালো, আপনার মতো মানুষের উপকার করতে পারে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আপনার কতগুলো টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি।
হালাই তো জানে না এটা আমার টাকা না, আমি তো ওর থেকেও বড় দান্তাবাজ।
এই যে নেন স্যার আপনাদের খাবার।
নেন ভাই, আপনারা খান। ভাই আপনি আরগুলা নিয়ে আসেন।
ভাই এসবের আর কি দরকার ছিল?
আরে ভাই খান খান, বিল তো আমিই দিব।
এই দ্রুত খা, খাইয়ে তাড়াতাড়ি কাইটে পড়তে হবে।
খাও খাও, কোনো প্যারা নাই, আমি তো টাকা এমনিতেই পাচ্ছি। ভাই সে কখন থেকে তো খেয়েই যাচ্ছেন, আর কিছু কি খাবেন?
না ভাই, পেটের ভিতরে আর যাবে না ভাই, আর খাবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমার টাকাটা দিয়ে আপনারা যান, আমি বিল দিয়ে আসতাছি।
হ হ হ, এই যে ভাই আপনার টাকা এখানে রাখলাম, আমরা যাই তাইলে। এই আয় আয়।
এই ওয়েটার ভাই কই, আপনার বিলগুলো নিয়ে যান। আর আজকে ওয়েটারের বাড়ায় টিপসও দিয়ে দেবো।
এই যে স্যার আপনার বিল।
ও মাত্র 2130 টাকা। দাঁড়াও, তোমার আমি 3000 টাকা দিচ্ছি, আর 900 টাকা তোমার টিপস।
এই মিয়া এটা কি দিলেন?
এটা কি ভাই? হ্যাঁ টাকা কই?
এই মিয়া ফাইজলামি করেন, টাকা কই মানে? আমি কি জানি, তাড়াতাড়ি বিল দেন আমি চলে যাই।
আয় হায়, এগুলো সব তো নমুনা টাকা। নমুনা টাকা দিয়ে আমারও সোনা লাগাই দিল।
আরে ভাই এত কথা না বলে আমার বিলটা দিয়ে দেন।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন, আমার কাছে কোনো টাকা নাই, এবারের মতো মাফ করে দেন ভাই।
কিরে বন্ধু, বাটপারি কেমন করলাম?
আহা বন্ধু, তুই কত সুন্দর বাটপারি করস রে, বাটপাড়ের জন্য তুই সেরা রে।